হজের মধ্যে যতগুলো কাজ বা আমল আছে তার মধ্যে আরাফাতের ময়দানে অবস্থান হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ মানেই হলো আরাফাতের ময়দানে অবস্থান। কাজেই আরাফাতের অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ। এই আরাফাতের মধ্যে যে দোয়া করা হয় আল্লাহ তা কবুল করেন, আল্লাহ অগণিত মানুষকে ক্ষমা করে দেন। যারা হজের এবাদতে আরাফাতের ময়দানে অবস্থান করেন না তাদের জন্য রোজা রাখা গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নাকি আরাফাতের দিন রোজা রাখে, আমি মনে করি যে আল্লাহ তার আগের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। তো আমাদের উচিত হবে আমরা যেন আরাফাতের দিন রোজা রাখি। তো এখন প্রশ্ন, এই বছর কোন দিন আরাফাতের দিন এবং কখন রোজা রাখতে হবে? এবছর হাজিরা আরাফাতের ময়দানে অবস্থান করবেন শনিবারে, তাদের ঈদ হবে রোববারে। অর্থাৎ আরাফাতের ময়দানে অবস্থান হলো ঈদের আগের দিন, আর বাংলাদেশে ঈদ হলো সোমবার। কাজে ঈদের আগের দিন যদি আরাফাতের দিন ধরা হয় তাহলে আরাফাতের দিন হয় রোববার, কিন্তু আসলে আরাফাতে হাজিদের অবস্থান হবে শনিবার। তো আমরা কি আরাফাতের অবস্থানের দিনটা রোজা রাখবো নাকি বাংলাদেশে ঈদের আগের দিন রোজা রাখবো, কোনটা? কেউ কেউ মনে করেন যেহেতু ঈদের আগের দিন আরাফাতের দিন আর বাংলাদেশে ঈদ হবে সোমবারে, কাজে রোববার হলো আরাফাতের দিন। রোববারে আরাফাতের দিন ধরলে ঈদের আগের দিন হিসেবে ঠিক হলো, কিন্তু প্রকৃত আরাফাতের অবস্থানের দিন কিন্তু হলো না। আমার মনে হয় সতর্কতার কারণে আরাফাতের দিনই রোজা রাখা দরকার, সেটা হলো শনিবার। কাজেই আমি যা করি তা হলো এই যে প্রকৃত আরাফাতের অবস্থানের দিন শনিবারটা আমি রোজা রাখবো ইনশাআল্লাহ। আর যেহেতু কেউ কেউ মনে করেন বাংলাদেশে ঈদের আগের দিনটা রোজা রাখলে সেটাই আরাফাতের দিন হবে, রোববারটাও রোজা রাখে ফেলবো। শনিবার এবং রোববার দুদিনে যদি রোজা রাখি তাইলে উভয় মতেই আরাফাতের দিন রোজা হয়ে গেল, কোনোটাই বাদ যাবে না। এটাই ভালো হবে আমার মনে হয় যে আমরা সবাই শনিবারেও রোজা রাখি, রোববারেও রোজা রাখি এবং আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ আমাদের দুই বছরের গুনাহ মাফ করে দেবেন, আগের বছর এবং পরের বছর। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।